প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনি আপনার গার্লফ্রেন্ড অথবা বন্ধু অথবা বয়ফ্রেন্ডকে চ্যাট লিস্ট থেকে ডিলিট করে দিয়েছেন এবং ব্লক করে দিয়েছেন, তো পুনরায় আবারও আপনি চ্যাট লিস্টে কি করে নিয়ে আসবেন আপনার ওই আন বন্ধুকে বা গার্লফ্রেন্ডকে আনব্লক করে, সেটাই কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে বুঝতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মোবাইল স্ক্রিনে আসার পরে সর্বপ্রথম আপনাকে চলে যেতে হবে ফেসবুকে আনব্লক করার জন্য। তো আমি ফেসবুকে চলে যাচ্ছি, আপনার ফোন থেকে আপনি ফেসবুকে চলে যাবেন, ঠিক আছে। তো আমি ফেসবুকে চলে যাচ্ছি। ফেসবুকে যাওয়ার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পরে কী করবেন, আপনি সিম্পলি এইখান থেকে দেখতে পাবেন যে থ্রি ডট মেনু, ঠিক আছে। তো এইখান থেকে আপনি কি করবেন, সিম্পলি থ্রি ডট মেনুতে চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে কী করবেন, একটু স্ক্রল করবেন। করার পর এখান থেকে দেখতে পাবেন যে সেটিং অ্যান্ড প্রাইভেসি, ঠিক আছে। এই দেখতে পাচ্ছেন সেটিং অ্যান্ড প্রাইভেসি। আপনি কী করবেন, এখানে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে কী করবেন, এখান থেকে দেখতে পাবেন যে সেটিং, ঠিক আছে। তো সিম্পলি কী করবেন, আপনি এই সেটিংয়ে ক্লিক করে দেবেন। সেটিংয়ে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পর কী করবেন, একটু স্ক্রল করবেন। একটু স্ক্রল করতে থাকবেন। স্ক্রল করতে করতে আপনি দেখতে পাবেন যে এখান থেকে লেখা আছে ব্লকিং, ঠিক আছে। এই যে ব্লকিং লেখা আছে, সিম্পলি কী করবেন, এই ব্লকিংয়ে ক্লিক করে দেবেন। ব্লকিংয়ে ক্লিক করে দেওয়ার পরে আপনার যত বন্ধুকে আজ পর্যন্ত ব্লক করেছেন সব কিন্তু এইখানে চলে আসবে, ঠিক আছে। তো আপনি কি করবেন, এইখান থেকে সিম্পলি এইখান থেকে দেখতে পাচ্ছেন আনব্লক করে দেবেন, ঠিক আছে। তো আমি এইখান থেকে এনাকে আনব্লক করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন যে এখান থেকে কিন্তু এই আনব্লকে ক্লিক করার সাথে সাথে এরকম লেখা আসবে আনব্লক, ঠিক আছে। তো আপনি কি করবেন, সিম্পলি আনব্লক করে দেবেন। দেওয়ার পর এবার ওনার নাম লিখে সার্চ দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার মানে চ্যাট লিস্টে চলে আসবে, ঠিক আছে।
প্রিয় বন্ধুরা, অলমোস্ট ডান। এরকম অসংখ্য টিপস অ্যান্ড ট্রিক্স পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দেবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না এই ভিডিওটা কতটা হেল্পফুল হয়েছে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।